ইসরায়েলের চ্যানেল টুয়েলভ এবং চ্যানেল ফোরটিন এই দুইটা টেলিভিশন প্রতিদিন বিভিন্ন ধরনের উল্টা পাল্টা নিউজ দিয়া ইরানকে বিভ্রান্ত করে, পশ্চিমা বিশ্বকে বিভ্রান্ত করে, আরব রাষ্ট্রগুলোকে বিভ্রান্ত করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিগত কয়েকদিন যাবৎ ইসরায়েলের ওপরে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইসরায়েলের উচ্চ পর্যায়ের কর্মস্থানগুলো। ঠিক এমন পরিস্থিতিতে ইরান এবার টার্গেট করেছে নেতানিয়াহুকেই, কেননা নেতানিয়াহুকে শেষ করতে পারলে ইসরায়েলের মূল ফ্রিডমিটি শেষ হয়ে যাবে এবং তাদের হ্যাডম একেবারেই তলায় চলে যাবে। ঠিক এই কারণে গোপনে চীন, রাশিয়া ও তুরস্ককে সাথে নিয়ে ইরান এবার নেতানিয়াহুকে হত্যার উদ্দেশ্যে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র গোপনে ছোড়ার প্ল্যান করেছেন। আসুন বিস্তারিত আপডেট জানবে এই বিষয়ে রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বিশ্বাস করেন, বাস্তবে অ্যাকশনটা কতদূর যাবে সেটা আমি জানি না, এটা খোদা তাআলা জানেন। তবে আমার কাছে নিউজগুলো আপনাদের কাছে পৌঁছাতে খুবই আনন্দ লাগে ভাই। ডায়লগ শুনলেই মানে কলিজার শান্তি লাগে, রাপ্পা রাপ্পা হুম খেলা হবে। আমার তুমি চোখ নিছো তো তোমারটা কি জায়গা থাকবে নাকি থাকবে না? আমি বরাবরই বলছি যে উইকেট সমান করতে হবে। ইরানের যেই সকল জায়গাগুলোতে অভিযান পরিচালনা করা হয়েছে ঠিক সেম টু সেম যদি ইরান জবাব দিতে পারে, ভবিষ্যতের জন্য একটা মাইল ফলক তৈরি হবে। আর যদি জবাবটা দিতে না পারে তাহলে ভবিষ্যতের জন্য ইরানের কপালে আরো শনি আছে। তবে আমি বিশ্বাস করেন ইরানরে একশোতে এক হাজার দিই। কেন? সমগ্র পশ্চিমা শক্তিটার বিরুদ্ধে একা লড়াই চালিয়ে যাচ্ছে, একদম একা। কিছুটা সাপোর্ট রাশিয়া, চীন দিচ্ছে, বাট এগুলো দৃশ্যত না। যাই হোক, আপনারা জানেন যে গতকালকে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন এবং রেডিও সেন্টার অদৃশ্য হয়ে যাবে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাজ সেই কথা বলার কয়েক ঘন্টা পর কিন্তু ঘটনা ঘটলো। ইরান কি করতেছে? ইরান বলতেছে আমাদের টেলিভিশন ঘুরাইছো, তোমাদের একটা না ডাবল ঘুরানো হবে। ইসরায়েলের চ্যানেল টুয়েলভ এবং চ্যানেল ফোরটিন এই দুইটা টেলিভিশন প্রতিদিন বিভিন্ন ধরনের উল্টা পাল্টা নিউজ দিয়া ইরানকে বিভ্রান্ত করে, পশ্চিমা বিশ্বকে বিভ্রান্ত করে, আরব রাষ্ট্রগুলোকে বিভ্রান্ত করে। আর এই দুটি টেলিভিশন চ্যানেলকে গুড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে ইরান। চ্যানেল দুটির কার্যালয় থেকে অলরেডি বেসামরিক লোকদেরকে সরিয়ে নেওয়ার জন্য নির্দেশ দিয়েছে ইরান। এটা খুবই ভালো কাজ করছে। কেন?
টেলিভিশন সেন্টারে যারা কাজ করে তারা কিন্তু বেসামরিক মানুষ, সামরিক না, পেটের তাগিদে জীবিকার তাগিদে কাজ করে। যেমন ইরানের যে টেলিভিশন, রাষ্ট্রীয় টেলিভিশনে হামলা চালানো হয়েছে, সেখানে কিন্তু পাঁচ থেকে সাতজন মানুষ মারা গেছে, যেটা নিয়ে ইরান কিন্তু একটা পয়েন্ট পাইছে। আর ইরান এখন করতেছে কি, আগে ভাগে জানাইয়াই, আমার মতে যে আগে জানাইয়া যখন আপনাকে ঠুইকা দেওয়া হয় সেটাকে বলা হয় যে সক্ষমতা, যেটা ইসরায়েল অনেকাংশে দেখাচ্ছে, আগে বলতেছে তারপর করতেছে। সেম স্টাইলে ইরান এবার আগেই ঘোষণা দিছে যে আপনার এই যে এই দুইটি কার্যালয় থেকে বেসামরিক লোকরা যেন নিরাপদ দূরত্বে সরে যায়। তো ইসরায়েল কি হালকা নিছে? না না, ইরানের এমন ঘোষণার পর ইতিমধ্যেই ইসরায়েলি কর্তৃপক্ষ চ্যানেল দুটির সদর দপ্তরকে খালি করার নির্দেশনা দিয়েছেন। আর আশঙ্কা করা হচ্ছে যে যে কোনো মুহূর্তে এই দুইটা টেলিভিশন চ্যানেলে সুনির্দিষ্ট পতাকার মাধ্যমে অভিযান চালাবে ইরান। আমি দেখার অপেক্ষায় আছি। বইলা কইয়া শত্রুপক্ষকে সময় দিয়া তারপর যখন আপনি সবগুলা জাল ছিদ্র কইরা আইসা আপনি আপনার অভিযান পূরণ করতে পারবেন, দেন শত্রুদের কাছে বার্তা যায় জিনিস আছে। আমি বলবো আরব রাষ্ট্রগুলোকে, ভাই ওই যে আপনার জর্ডানের দ্বিতীয় রাজা কি জানি, সে বলতেছে যে ইসরায়েল যে অবস্থা শুরু করছে ভবিষ্যতে, ভাই ভবিষ্যৎ না, তোমাদের তোমাদেরকে তো ইসরায়েল গণেই না জর্ডান রে। আমি বলছিলাম না প্রথমে যে দুইটা লড়াই হয়েছিল আরবদের সাথে, তো ওই সময় দ্বিতীয়বার জর্ডান কিন্তু লড়াইয়ে মানে সামিল হয়েছিল তৎকালীন প্রেক্ষাপটে, কিন্তু উল্টো জর্ডানের ফোরটি পার্সেন্ট ভূমি ইসরায়েল দখল করে নিয়েছিল তখন। তো পরে ছাইরা দিছে কেন? এটা চুক্তি হয়েছে আমেরিকার মধ্যস্থতায় যে জর্ডানের ভূমি ব্যবহার কইরা ইসরায়েলে কেউ কখনো অভিযান চালাইতে পারবে না, জর্ডান এটা হইতে দেবে না এই চুক্তি। এখন দেখেন পরের টাকা দিয়া নিজেদের সেফটি তৈরি করে ফেলছে। সো জর্ডান এখন এই ধরনের কথা বলার জন্যই বলতেছে। কার্যত ইসরায়েল মোসরা দিলে ফিলিস্তিনের পরে প্রথম ভূমিটাই কিন্তু জর্ডানের, যেখানে নিজেদের ফৌজ তারা সেনাবাহিনী মোতায়েনও রাখছে, যে কোনো সময় মোসরা দিয়ে নিয়ে আসবে। ঐক্য করা দরকার, কে গড়বে, কার মাধ্যমে গড়বে, কিভাবে গড়বে জানি না, তবে দরকার। যদি ইরান ব্যর্থ হয় সব শেষ হয়ে যাবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ইসরায়েল যেন এখন এক গাজার মতোই প্রতিচ্ছবি ভেসে উঠেছে। সেখানকার মানুষের কান্নাটা যেন আমাদের ফিলিস্তিনের সেই মা বোনদের কান্নার কথা বারবার স্মরণ করিয়ে দিচ্ছে। আল্লাহ পাকের বিচার যে এত দ্রুত শুরু হবে, এদিকে মুসলিম দেশগুলো সরাসরি ইরানের সাথে ঐক্যবদ্ধ চুক্তি করে ইসরায়েলের উপরে অ্যাটাক করার ঘোষণা করেছেন তারা। আসুন সর্বশেষ ইসরায়েল কত দ্রুত পৃথিবী থেকে বিলীন হতে যেতে বিস্তারিত আপডেট রিপোর্টে।
Ago, Israel launched Rising Lion.
যেটা আগে কেউ চিন্তাও করতে পারতো না যে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করলে ইরান, যার প্রকৃতপক্ষে কোনো বিমান বাহিনী নেই, বিমান বাহিনী ছাড়া আধুনিক যুদ্ধ জেতা তো দূরের কথা, চালিয়ে যাওয়াই মুশকিল। যেটা দেখলেন না, দুর্বল বিমান বাহিনী নিয়ে ভারত কিভাবে পাকিস্তানের কাছে ধরাশায়ী হলো, একবার উনিশশো পঁয়ষট্টি সালে, আর একবার এই দু হাজার পঁচিশ সালে, আর এর আগে একবার হয়েছিল দু হাজার উনিশ, পাকিস্তানিরা ওদের বিমান ফেলে দিয়েছিল, এবার তো ছয়খানা ফেলেছে। এখন ইসরায়েলের অত বড় বিমান বাহিনী, এবং তারা যেটা অনেকেই বলছিলেন, আমিও বলেছি যে ওরা এত বড় বিমান বাহিনী, এত বড় ওদের অস্ত্রশস্ত্রে সজ্জিত, আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত সেনাবাহিনীর সাথে ইসরায়েল কেন মধ্যপ্রাচ্যের কোনো দেশই টিকতে পারবে না। সেখানে একবার ইসরায়েল ভুল প্রমাণিত হলো, দু হাজার ছয় সালে হিজবুল্লাহর কাছে মার খেলো লেবাননে। এখন আবার যেটা অপ্রত্যাশিত, এই যুদ্ধটাই তো অপ্রত্যাশিত, রাতের আধারে ইসরায়েল হঠাৎ করে ইরানের উপর ঝাঁপিয়ে পড়ল, তার পারমাণবিক কেন্দ্রে, তার বিভিন্ন জায়গায় তারা গুলি বোমা বর্ষণ করলো, মিসাইল ছুড়লো, এবং অদ্যাবধি ষোলোই জুন পর্যন্ত দুশোর বেশি ইরানি এবং চব্বিশ পঁচিশ জন ইসরায়েলি মারা গেছেন। সংখ্যা বেশি কম হতে পারে, কেন যুদ্ধের সময় আসল ক্যাজুয়ালিটি কত এটা জানা যায় না, যুদ্ধের পরে জানা যায়, কারণ উভয় পক্ষই নিজেদের কৃতিত্ব বাড়িয়ে ফাঁপিয়ে বলে। যেটা অকল্পনীয় ছিল ইসরায়েল ইরানকে আক্রমণ করবে সেটা না, তবে এই আক্রমণের ফলে ইসরায়েলের বড় দুটো শহর তেল আবিব ও হাইফা বন্দর একটা অগ্নিকুণ্ডে পরিণত হবে ইরানি মিসাইল আক্রমণে, সেটা কেউ কল্পনা করতে পারেনি। দেখেন, ইরান যে মিসাইল ছুটছে দু হাজার কিলোমিটার দূর থেকে, প্রথমেই বাধা পাচ্ছে ইরাকের মার্কিনপন্থী, মার্কিন সেনাবাহিনী রয়েছে এবং মার্কিন পন্থী যারা রয়েছে তারা ইরাক ইসরায়েলের মিসাইলগুলোকে ইরাকের আকাশেই গুলি করে ভূপাতিত করছে। তারপরে আসছে গোলামের বাচ্চা গোলাম জর্ডান। এই জর্ডানের আব্দুল্লাহ তার বাবা হুসেনের মতো আমেরিকার এবং ইসরায়েলের বশংবদ দাস, সেখানেও ইরানি মিসাইল ইরানি মিসাইলগুলোকে জর্ডানিয়ান বাহিনী গুলি করে নামিয়ে দিচ্ছে, ধ্বংস করছে। তারপরে খোদ ইসরায়েল, ইসরায়েলে তো যে পরিমাণ ডিফেন্সিভ প্রোটেকশন রয়েছে, আয়রন ডোম আমেরিকার নাম করা অ্যান্টি মিসাইল অ্যান্টি এয়ারক্রাফট যে প্রোগ্রাম সেটা রয়েছে, প্লাস ইরাক ইসরায়েলের বিরাট একটা বিমান বাহিনী আছে, তাদের আর্টিলারি বিমান বাহিনী মিসাইল দিয়ে তারা অনেক মিসাইল ভূপাতিত করছে। তা সত্ত্বেও আমরা কি দেখছি, তেল আবিব ও হাইফা জ্বলছে। ওরা একসঙ্গে ইরান একশোটার মতো মিসাইল ছুটছে। ইরানের হাতে আপাতত যেটা জানা যায় দুই হাজারের মতো মিসাইল আছে। এবং চীনের সাহায্যে, যেটা আরেকটা তথ্য, প্রতিদিন তারা কমপক্ষে পঞ্চাশটা করে নতুন মিসাইল বানাতে পারবে। পঞ্চাশটা মিসাইল যদি রোজ ছোড়ে, তাহলে একটা অনির্দিষ্টকালের জন্য ইরান ইসরায়েলের উপর মিসাইল যুদ্ধ চালিয়ে যেতে পারবে। এবং যুদ্ধের মোড় অন্যদিকে নিলে ইরানের যারা সমর্থক রয়েছে বিশ্ব জুড়ে, চীন, রাশিয়া, পাকিস্তান, তুরস্ক, এমনকি সুদূর উত্তর কোরিয়া, তাদেরও ইরানের পক্ষে যুদ্ধে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে যদি যুদ্ধটা একটা তৃতীয় যুদ্ধের কাছাকাছি চলে যায়, ওই ধরনের একটা ব্যাপার ঘটে। এর সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। প্রথম মহাযুদ্ধ এবং দ্বিতীয় মহাযুদ্ধের আগে এই ধরনের অনেকগুলো ছোট ছোট যুদ্ধ হয়েছিল। তারপরে Germany, Japan, America, Britain, France সবাই যুদ্ধে অংশগ্রহণ করলো। এখন অলরেডি ইউক্রেনে একটা যুদ্ধ হচ্ছে, এখনো তিন বছর হলো। পাকিস্তান ভারত একটা ছোট্টখাটো যুদ্ধ হয়ে গেল। এখন চীন তাইওয়ানের উপরে হামলা করতে পারে, তাইওয়ান দখল করতে পারে, সেটা নিয়ে একটা যুদ্ধের সূত্রপাত হতে পারে। আর ইসরায়েল যেটা করল মার্কিন প্ররোচনায়, মানে এই যে ইসরায়েল ইসরায়েল যেদিন আক্রমণ করলো রকেট দিয়ে, মিসাইল দিয়ে ইরানের উপরে, বোমা দিয়ে, ঠিক সেদিনে পাঁচ সেদিন পর্যন্ত পাঁচ পাঁচ দিনের একটা আলোচনা চলছিল, শেষ হলো, শেষ হয়নি তখন আলোচনা চলছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের ভিতরে ইরানের পারমাণবিক প্রোগ্রাম কি করে নিয়ন্ত্রণ করা যায় এই ব্যাপারে তারা কথা বলছিল। এবং ডোনাল্ড ট্রাম্পের সরকার খুব সূক্ষ্মভাবে একটা বেইমানি করলো, মুনাফিকি করলো। তারা উপর দিয়ে দেখাচ্ছে আমরা তো ইরানের সঙ্গে কথা বলছি, আর ওদিকে ইসরায়েলকে বলে দিল তুমি যাও একটু শায়েস্তা করে দাও ইরানকে। আর মার্কিন যুক্তরাষ্ট্র যদি নাও বলে থাকে, ইসরায়েল কিছু করলে মার্কিন যুক্তরাষ্ট্র বলে ইসরায়েলের নিজের আত্মরক্ষার জন্য যে কোনো দেশ আক্রমণ করার অধিকার অধিকার আছে। যেমন গাজা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী আপডেটে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।